আপনার ওয়াইফের সঙ্গে আর আপনি কি খেলাধুলা করছেন আমার সঙ্গে তার তিন গুণ বেশি করছেন তাই করছেন না হ্যাঁ তো কিন্তু যা করছেন সবই ফ্রিতে আমি কখনো কোনো কিছু আপনার কাছে চাই নাই কি চাও বলো এখন আমার বিয়ে ঠিক হয়ে গেছে বুঝছেন স্যার এখন আমার এখন আমি আর খেলাধুলা করতে পারবো না আমার এক মাস ছুটি লাগবে আগামীকালকের রাতটা আমি তোমার কাছ থেকে চেয়ে আগামী রাত যদি আপনি সঙ্গে মিস করতে হয় তাহলে এই বিনিময়ে আপনি আমাকে কি দিবেন হ্যালো স্যার হ্যাঁ ইশিকা হ্যাঁ আপনি কি করছেন এই তো ঘুমাবো চিন্তা করতেছি ম্যাডাম কোথায় তোমার ম্যাডাম তো ঘুমিয়ে গেছে ম্যাডাম ঘুমায় গেছে আপনি জাগনা আছেন স্যার আমার ছুটি লাগবে ছুটি লাগবে তোমার তার শুভকে কে বল। শুভর কাছে বললে হবে না আমার long term ছুটি লাগবে। হম long ছুটি লাগবে long term ছুটি দি কি করবা? কাজ আছে আমার ছুটি লাগবে আমার ছুটি দিতে হবে। ঠিক আছে long term কয় দিন ছুটি লাগবে? দশ দিন? বেশি না মাত্র এক মাস। আজকে এক মাস ছুটি দিয়ে কি করব তুমি ঈশিকা আমার বাড়ি যেতে হবে আমার বিয়ে शादी করতে হবে না আমার ফ্যামিলি থেকে বিয়ের জন্য পাত্র দেখছে কী করব আমার বাড়ি যেতে হবে বিয়া বিয়া বোঝেন না বিয়া শব্দটা ছোট্ট একটা শব্দ বোঝেন না এটা কার বিয়ে তোমার ভাইয়ার আমার বিয়ে আমি বিয়ে করব আমার ফ্যামিলি থেকে ছেলে দেখছে আমাকে যেতে হবে বিয়ে করতে হবে তো বিয়ে করবা তো আমার কি হবে আপনাদের কি হবে আপনাদের কি হবে সেটা আমি কি করে বলবো আপনাদের সংসার আছে ম্যাডাম আছে আপনি তো সুখে শান্তিতে সংসার করেন আমার আপনি কি হবে মানে তো তুমি জামার সাথে খেলাদলে করো তুই বিয়ে করলে তোমাকে কি আর পাবো নাকি ওরা তো free TV আপনি আমার সাথে খেলাধুলা করেন ক্ষণিকের জন্য. তাহলে তুমি যদি বিয়ে করো তাহলে কি কি তোমাকে পাবো? না আমি বিয়ে করলে আপনি কি কিভাবে আমাকে পাবেন আপনি? আমাকে তো পাবেন না আমি আমার শশুর বাড়ি যাবো আমার স্বামী থাকবে আমার সংসার হবে. তখন আমার সঙ্গে এগুলো আর করতে পারবেন না খেলাধুলা. তাহলে তোমার সাথে যে আমার একটা ভালোবাসা আছে এটা কি ভালোবাসা ছিল না? ভালোবাসা না দূর থাই এই খানিকের জন্য আপনি আমাকে ইউজ করছেন আমাকে ব্যবহার করছেন কাজের ফাঁকে আমাকে কিছু সুবিধা দিয়েছেন তার বিনিময়ে আমার সঙ্গে কিছু খেলাধুলা করছেন এসব কিছু পাইছি না আপনার কাছে পাইছি বলেন তুমি বলতে চাচ্ছ আমি তোমার সাথে ফ্রিতে ফ্রিতে খেলাধুলা করেছি হ্যাঁ ঘরে যেহেতু ম্যাডাম আছে তার বাসিস যেটা क्वेश्चनটা তোwidetilde আমার সঙ্গে করছেন। তাহলে তুমি কোন কিছু বলা ছাড়া যে স্যারকে কোনো কিছু বলা ছাড়া বিয়ে করছল তো। এটা কি ঠিক? ইশিতা। আমার স্যারকে আমি ইনভাইট করব তো। আমি বাড়িতে যাচ্ছি। কথা কথাবার্তা ফাইনালি হয়ে গেলে তখন আপনাকে ইনভাইট করব তখন আপনি যাবেন আমাদের ওখানে। আমার জিনিস অন্য বর্ষে নিয়ে গা এটা তো হয় না। আপনি জিনিস কি ওটা তো খাও খাম মুখের কথা রেজিস্ট্রি না তো আর আমাকে দলিল হিসাবে কিছু করতে হবে আমার জীবন সঙ্গী লাগবে না হম তা তোমার জীবন সঙ্গিতে কি করবা পুলিশের চাকরি করলে কি জীবন সঙ্গী লাগে এটা আপনাদের পুরুষের জন্য হয়তো এটা আপনারা আপনাদের লাইফটা শুরু করছেন জুরম্যানস তা ট্যাক্স দিয়ে শেষটা হয়তো আপনারা এখানেই কাটাবেন কিন্তু আমি তো মেয়ে আমি তো বিয়ে शादी করি নাই আমার সংসার হবে স্বামী হবে আমার জীবন সঙ্গী তো আমাকে গড়ে নিতে হবে না এটা তো আমার জীবন না তোমার স্বামীর কাজ তো আমি করে দিচ্ছি তোমার তোমার সাথে আমি খেলাধুলা করতেছি আনন্দ দিচ্ছি বললাম তো আমার লাইফটা হয়তো আমি এটা দিয়ে শুরু করছি কিন্তু আমার শেষটাতে এখানে আমি করতে পারি না এভাবে আমার জীবন সঙ্গী হিসাবে একজন পর্যন্ত এই জন্য তুমি বিয়ে করে ফেলতেছো হ্যাঁ বিয়ে তোমাকে করতেই হবে আপনি যেমন বিয়ে করছেন ম্যাডাম এর সঙ্গে কত সুন্দর ছোট একটা সংসার সাজাইছেন ওরকম আমারও তো অনেক আশা আছে না আমার জিনিসটা অন্য একজন নিয়ে যাবে তোমার গাছের আপেল কমলা গুলো কি সুন্দর করে দিলাম এখন অন্য মানুষে খাবে এটা তো ভালো লাগতেছে না আমার স্যার আসলে এটা কখনোই আপনার ছিল না এটা যদি কখনো আপনার থাকতো এই আপেল কমলা ফলগুলো এত সুন্দর জিনিস তাহলে আপনি করে আপনি রাখতেন তাহলে আপনি ম্যাডাম কে ছাড়া আমাকে জীবন সঙ্গে হিসাবে বেছে নিতেন ঠিক আছে কিন্তু আপনি সেটা নেন না কাজের কিছু সুবিধা দেন সেই বনিমে আপনি আমার সঙ্গে সব কিছু করেন এটা বলবো তো তুমি এখন সেটা তো আমি বুঝতে পারছি এটা বলবো না এটা তো বলতে আপনি আমাকে বাধ্য করছেন স্যার আমি তো এ কখনো আশাটা করছিলাম না কিন্তু আজ আমাকে বলতে বাধ্য হলো আপনি আমাকে শুধু বললাম না free সব কিছু করছেন কেন তুমি তো জানতে যে আমি বিবাহিত আমার ঘরে স্ত্রী আছে তারপরেও তুমি তাহলে আমার সাথে খেলাধুলা কেন করছো কিন্তু ওটা করছে একচুয়ালি আমি আমার ইচ্ছাই করি নাই আমার ইচ্ছার বিরুদ্ধে ওটা হয়েছে আপনি আমাকে কাজের অনেক সুবিধা দিয়েছেন কাজের প্রতি pressure কম দিয়েছেন আমি সেই ছলে পরে আপনার সঙ্গে কিছু ঘোরা কিছু টাইম পাস করসি. কিন্তু এটা তো আমার না এটা তো আমি এখানে শেষ করতে পারিনি এইভাবে আমার জীবনটাকে. হয়ত শুরু করছি এভাবে আমি শেষ তো এখানে এভাবে করতে পারি না. শোনো তুমি যে বিয়ে করতে যাচ্ছ তোমার সাথে তো আমি গত কালও খেলাধুলা করলাম. গত তোমার সাথে খেলাধুলা হলো. তাহলে এখন যদি তুমি বিয়ে করো তোমার হাজবেন্ড যদি এটা বুঝে যায় যে তুমি কারো সাথে খেলাধুলা করেছ তখন তোমার হাজবেন্ড তোমাকে কি বলবে কোন সমস্যা নেই আমি আপনি আমার সঙ্গে কালে খেলাধুলা করছেন আমি বাড়িতে যাচ্ছি যাওয়া মাত্র তো আমার বিয়ে হবে না কথাবার্তা বলতে হবে দেখাশোনার একটা ব্যাপার আছে এক মাস খানিক চলে যাবে তখন সবকিছু ঠিক হয়ে যাবে আর আর একটা কথা হচ্ছে এখনকার যে সময় সিজেশন এই সিজেশনে যে কেউ মেরিট আনবি সবাই একই রকম হয়ে যায় এত ভালো কিছু কারোর কাছে পাওয়া যায় না এটা সবাই জানে কেন তোমার হাজবেন্ড যাকে বিয়ে করতে তো কি জব করে নাকি নাকি বেকার আমার হাজবেন্ড জব করে কিন্তু আমি যে ডিপার্টমেন্টে চাকরি করি এটা করে না কিন্তু আমার হাজবেন্ডের ফ্যামিলিতে অন্য একজনের ডিপার্টমেন্টে কাজ করে তারা জানে যে একজন কলিগ নিয়ে কলিগ হিসাবে সেখানে ডিউটি করলে কি হতে পারে তাদের একটা আইডিয়া আছে তারা জানে আমাকে পছন্দ করছে তাই দি স্যার জেনে তারা আমাকে পছন্দ করছে আমার ফ্যামিলিতে তারা কথা বলছে হ্যাঁ আজকে তো তো 16 তারিখ তো তুমি কয় তারিখে যেতে যাচ্ছ আজকে এই আমি আগামী বিHAS পারে ছুটি নিব তাহলে আর 4 দিন পর হ্যাঁ পারে ছুটি নিব ছুটি এক মাসের জন্য আমাকে ছুটি দিবেন ঠিক আছে আর চার তো হাতে আছে আর চার দিন তোমার সাথে তাহলে অনেক লং টাইম খেলাধুলা করতে হবে জি না আমি আর খেলাধুলা করব না তাহলে তো তোমাকে ছুটি দেওয়া যাবে না না ছুটি আমাকে দিতে হবে এই খেলাধুলার বিনিময়ে আমি আপনার সঙ্গে অনেক কিছু করছি অনেক জায়গা আপনি আমাকে নিয়ে গেছেন আপনি সব চাপ আমি পূরণ করছি আমার একটা চাপ আপনাকে পূরণ করতে হবে আচ্ছা স্যার তোমাকে নিয়ে যে ওই দিনাজপুর ঘুরতে গিয়েছিলাম মনে আছে হ্যাঁ সব কিছু মনে আছে কেন থাকবে না মনে বলেন তখন তুমি ওইখানে যখন তুমি আর আমি খেলাধুলা করতেছিলাম তখন তুমি বললা যে স্যার আমি আর জীবনে কখনো বিয়ে করব না আপনার সাথে। এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন। হ্যাঁ বলছিলাম। কিন্তু এই আমি তো কখনো সমস্ত কিছু করে নাই। ফার্স্ট টাইম আপুর সঙ্গে করে আমি অনেক আনন্দ পাইছিলাম, অনেক মজা পাইছিলাম। কিন্তু এখন আমি দেখছি এই আনন্দটা পেতে হলে আমাকে সারা জীবনে জীবনসঙ্গী হিসাবে একজনকে বেছে নিতে হবে। হুম। আর সেটা আপনি নয় সেটা আপনার দিয়ে হবে না এই কারণে হবে না কারণ আপনার ফ্যামিলি আছে আমি তো আমার করে আপনাকে নিতে পারি না কখনো যা কিছু হয় ক্ষণিকের জন্য আমি তো ক্ষণিকের জন্য কিছু করতে চাই না এই জন্যই আমার বিয়ের প্রয়োজন বিয়ে আমাকে করতে হবে তো তোমার দেশের পরে জানি কোথায় ওই নীলফামারী হ্যাঁ নীলফামারী আমাদের দেশের বাড়ি ওখানে বিয়ে হবে আর তোমাদের তাহলে শ্বশুর বাড়ি কোথায় কাঁচাগাজি ওখানে আমাদের এলাকায় আছ শুনো সোমেশন ঠিক আছে তোমার ছুটি ব্যবস্থা করে দিচ্ছি তুমি বিয়ে করো কিন্তু তাহলে কালকে সারা রাত আমার সাথে কাটাতে হবে আপনি ছুটির জন্য আবার আমাকে শর্ত দিচ্ছেন আপনি সঙ্গে আবার আমাকে মিট করতে হবে দেখো তোমার বিয়ে যদি হয়ে যায় তারপরে তো আর তোমাকে কখনো আমি পাবো না। বল পাবো না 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 কখনোই না কখনো সম্ভব না তখন একদম আর আমানত কে একজন কে দেওয়া যায় না। হ্যাঁ সেই জন্যই তো আগামী কালকের রাতটা আমি তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি এটাই শেষ। আগামী রাত যদি আপনি সঙ্গে meet করতে হয় তাহলে এই বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? তুমি যা চাইবে তাই পাবা যাও তুমি তো বললা আমি বল আমি বলছিলাম sir যেহেতু তিন বিয়ের সাথে ব্যাপারটা অন্য জায়গায় সব কিছু confirm হয়ে গেছে আপনি আর আমার দিকে আর হাত বাড়াইয়েন না এতদিন যা করছি করছি এখানে বিরত রাখেন সব কিছু অনেক কিছু তো করছি করছে না আপনার ঘরের বউ আর কি করছে তার সাথে বেশি কিছু আমি করছি বউ তো সে নামের বউ ছিল কিন্তু খেলার সাথে হিসাবে তো আপনি আমাকেই বেছে নিয়েছিলেন না যা কিছু তো আপনার চাওয়া আমি আপনাকে পূরণ করছি আনন্দ দিয়েছি হ্যাঁ এখন আগামীকালকে খেলবো তাহলে কি চাও বলো না আমি এমনি বললাম আমি ভাবছিলাম আপনার সঙ্গে আর আমি কিছু করবো না এতদিন যা করছি আজকে পর থেকে আর কোনো কিছু করবো না স্যার আরে তোমাকে তো আমি আগামী আগামীকালকে কথা বলছি আগামীকালকে খেলাধুলা সমস্যা সমস্যাটাই না স্যার গত রাত্রে যা হচ্ছে আপনার সঙ্গে আমার ওটাই মনে করেন শেষ ওটাই শেষ করা দেওয়া হয়েছে আর যেহেতু ম্যাডাম আছে এখন ম্যাডামের সঙ্গে আপনি সবকিছু করেন না হ্যাঁ ম্যাডাম তো ম্যাডাম তো থাকবেই পাশে পাশে আর কয়েকজন লাগবে না আমার কলিগ আছে তাদের দিয়ে কাজ চালাই নেন আচ্ছা পৌত্তলিক বাদ দাও শোনো তোমাকে আমি শেষবারের মতো আগামীকালকে চাচ্ছি কালকে আসো তোমার সাথে মিট করেই খেলাধুলা করি তাহলে হয়তো ভালো লাগবে স্যার খেলার সাথে কিন্তু আমি চলে গেলে অনেক খেলার সাথে পাবেন কারণ আপনি তো এক খেলার সাথে মন ভরে না আর খেলাটা মজা হয় না এক দুজনে খেলা কখনো মজা হয় না জমে না আমি চলে যাওয়ার পরে আপনি অন্য কাউকে খুঁজে নেবেন খুঁজে খেলার সাথী জোগাড় করতে সময় লাগবে না আপনি যাকে একবার বলবেন সবাই আপনার কথা শুনতে বাধ্য ঠিক আছে ঠিক আছে তবেও তুমি আগামীকালকে আমার সাথে আসো আগামীকালকের রাত টাই তো শুধু বেশি কিছু তো চাই নাই আচ্ছা আমি ডিউটিতে আসি আসার পরে আমি যেহেতু বাসায় আমার তো আরো দুই দিন ডিউটি করতে হবে আমি অফিসে আসি তারপরে ভেডিসিন দিয়ে দেখবো আচ্ছা ঠিক আছে অনেক ঠিক ব্যবস্থা আমি করে দিচ্ছি কিন্তু আমার ছুটিটা লাগবেই লাগবে স্যার আমার এক মাসের কম ছুটি দিলে হবে না আমার এক মাস শুটির লাগবে পরে আবার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন